ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জমাত অনেক আছে, খেরো মা নাই, খেরো বাবা নাই। আল্লাহ আন্দার কবর ঠান্ডা কবরের ভিতরে থইয়া ইলাম রে দয়াল। দুনিয়ার যে সময় ঠান্ডা লাগলে বাবা জ্যাকেট লইয়া দিতা, সোয়েটার লইয়া দিতা। আল্লাহ মায়ের রাত্রিবেলা বিছানাত ঘুম লাগাইতে সময় বারবার আওলাদের বিছানা চেক করতে, আমার সন্তানের কি ঠান্ডা লাগে। আল্লাহ ও মায়ের বাবারে ঠান্ডার ভিতরে কবর হাওলা করিয়া থইয়া দিতা। আল্লাহ যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, কোনো বিছানা নাই। আল্লাহ কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। আমরা মায়ের বাবার জমিনে যদি কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকেন, আমরা আওলাদ হল সহ জমাতে তোমার কাছে ক্ষমা চাই। আর আমরা মুর্দা মায়ের বাবার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দাও, জিন্দা মায়ের বাবার হালত রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বালিগ হওয়া থাকিলে এখন পর্যন্ত যত জাত গুনাহ ফল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুদিয়া দে দয়াল, আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনারে মাফ ফরমাও। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ দুস্তার দুশ্মন তো ফালাইয়া বেইজ্জত করিও না আল্লাহ। আমরা গুনার কারণে আসমানি আর জমিনি গজব দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। এই মাওলায়ে করিম আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও, আমরা মায়ের বাবার কবরের জন্য তুল ফেরদৌসের সম্পর্ক লাগাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমার খানদানের বাবার খানদানের তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় হল আছেন দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতার হালাল ইতার মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়ে রইবার আপনি আল্লাহ তৌফিক দেও আল্লাহ। আল্লাহ ইতা বিদেশের জন্য চব্বিশটা ঘন্টা ডিউটি করেন আল্লাহ, ইতারে আপনার কুদরত রাখুন আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত করিও না। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দে গানের কবর রহমতের জরিয়ে বরসাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও।
আল্লাহ আমার ভাই আইতে বড় মেহনত মুজাহিদা করিয়া বহুত কষ্ট করিয়া জলসা খান আয়োজন করছেন। আল্লাহ যে যে লাইনে মেহনত আর সহযোগিতা করছেন এর উতারে আপনি কবুল করিয়া কিয়ামতের ময়দান ওই জলসা খানতা আমরা প্রত্যেকের লাগি নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দে আল্লাহ। আল্লাহ বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন আল্লাহ, ইটা বেমারি হল বেমার আপনি শিফা করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা অনেক উলামায়ে কেরাম হল বেমার আছেন দয়াল হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হল বেমার আজার শিফা করিয়া দাও। আয় মওলায়ে করিম, আমি গুনাহগার বেমার, আল্লাহ এক জমাত লইয়া তাহাজ্জুদের সময় এখানে তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আমার গুনাহগার বেমার শিফা করিয়া দাও। মওলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হলোর জান মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ভারতের জমিনটা আপনি শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাও। আল্লাহ জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর থেকে হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও। দেশের সমস্ত ঐক্যরে জুড়িয়া আল্লাহ শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া চলার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবীজির উসিলা আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দাও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।